তোমাদের সকলকে স্বাগত জানাই teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 9-এর চ্যাপ্টার 3 এর পরিবহন নিয়ে আলোচনা করব। যখনই এই পরিবহন কথাটা আসে তখনই আমরা বহুকোষী জীবের কথা বলি। যখন জীবেরা এককোষী ছিল সেক্ষেত্রে যেহেতু একটা কোষের মধ্যেই সমস্ত কাজ সম্পন্ন হতো, সেই কাজটা মানে সেই কোষটাই পুষ্টি সম্পন্ন করতো, সেই কোষের মাধ্যমেই বহিষ্করণও করতো, সেই কোষের মাধ্যমেই শ্বাসগ্রহণও, সব কিছুই একটা কোষের মধ্যে ঘটতো। সেই জন্যে সেই ব্যাপারটা অনেকটা সরল ছিল, সহজ ছিল। যখন এটা বহুকোষী জীব হতে থাকে তখন তার মানে কি যে সেই জীবদেহটা অনেকগুলো কোষ দ্বারা গঠিত। তার মানে এই যে শ্বাসক্রিয়ার জন্য যে অক্সিজেন নেওয়া হচ্ছে সেটাও প্রত্যেকটা কোষে ছড়িয়ে দিতে হবে, সেখান থেকে কার্বন ডাইঅক্সাইডকে সংগ্রহ করতে হবে। আবার ধরো যে পুষ্টি পদার্থ সেটাও প্রত্যেকটা কোষে ছড়িয়ে দিতে হবে এবং সেখান থেকে বিপাকের পরে যে অপাচ্য বস্তু সেটাকে আবার ফেরত আনতে হবে, সেটাকে দেহ থেকে বার করতে হবে। এইভাবে বিভিন্ন রকম কাজও এসে পড়েছে। তার মানে কি যে একটা জীবদেহের ভিতরে সমন্বয় সাধন বা একটা জীবদেহের মধ্যে কোনো কোনো জিনিস ছড়িয়ে দেওয়া বা সেটাকে একটা জায়গায় নিয়ে আসা, এই যে কাজ, এই জিনিসটাই হলো পরিবহন। এটা জীবদেহে ঘটে, বহুকোষী জীবদেহে ঘটছে, মানে ধরো উদ্ভিদ, প্রাণী সকল সবার দেহেই ঘটছে। তাহলে পরিবহনের সংজ্ঞা যখন জিজ্ঞাসা করবে কি লিখব, সেটা হলো যে পদ্ধতিতে একটা নির্দিষ্ট পথে বহুকোষী উন্নত জীবদেহের প্রত্যেকটা সজীব কোষে তরল মাধ্যমে কি কি ছড়িয়ে পড়ছে, খাদ্য রস, অক্সিজেন, খনিজ পদার্থ, গ্যাস, হরমোন, উৎসেচক। এই নামগুলো কিন্তু মনে রাখতে হবে। মানে পরিবহন এই প্রসেসের মাধ্যমে খাদ্য রসও ছড়িয়ে পড়ে, অক্সিজেন, খনিজ পদার্থ, গ্যাস, হরমোন, উৎসেচক, এই সমস্তগুলোই ছড়িয়ে পড়ছে, মানে কোষ অবধি যাচ্ছে। আবার সেখান থেকে দূষিত পদার্থগুলোকে একটা নির্দিষ্ট অঙ্গে নিয়ে আসতে হচ্ছে। এই কাজটাই হলো পরিবহন। এবার এই পরিবহনের ভাগ যদি দেখি, পরিবহনকে প্রধান দুভাগে ভাগ করা যায়, একটা হলো নিষ্ক্রিয় পরিবহন আর একটা হলো সক্রিয় পরিবহন। নিষ্ক্রিয় এবং সক্রিয় এই পরিবহন দুটো কাকে বলে? নিষ্ক্রিয় মানে যে পরিবহন হতে কোনো রকম কোনো এটিপি বা শক্তি খরচ হয় না, সেটাকে বলছে হলো নিষ্ক্রিয় পরিবহন। আর সক্রিয় পরিবহন মানে কি, যে পরিবহন হতে এটিপি বা শক্তি খরচ হয় সেটাকে বলছে সক্রিয় পরিবহন। আর সক্রিয় পরিবহনের একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো তুমি খাদ্য খেলে, সেই খাদ্য আমাদের ক্ষুদ্রান্তে গিয়ে পৌঁছচ্ছে, মানে সেই খাদ্যের সরল অংশ ক্ষুদ্রান্তে গিয়ে পৌঁছচ্ছে, যেমন ধরো গ্লুকোজ। এবার সেই গ্লুকোজগুলোকে ক্ষুদ্রান্ত থেকে যে রক্তে যাবে, রক্তে চলে গেল, এবার রক্ত থেকে যখন আমাদের প্রত্যেকটা কোষে যাবে, মানে রক্তের গ্লুকোজ কোষে ঢুকবে, তখন কিন্তু আমাদের শরীরের এটিপি প্রয়োজন হয়। এপাশে আছে, এখানে আছে ধরো রক্ত, এপাশে হলো কোষ, গ্লুকোজ এদিক থেকে এদিকে ঢুকবে, ঠিক আছে, সেটার জন্য কি হয়, একটা করে এটিপি বা শক্তি খরচ হয়। একটা শক্তি খরচ হলো, তার ফলে এই গ্লুকোজ এদিক থেকে এদিকে হলো, মানে কি শক্তি খরচ মানে কি, এখানে এটিপি ব্যবহার হয়ে গেল, নিয়ে এডিপি তৈরি করলো। এই জিনিসটাই হলো সক্রিয় পরিবহনের মধ্যে পড়ছে। কোন কোন জিনিসগুলো সক্রিয় পরিবহনের মাধ্যমে যায় শরীরে? গ্লুকোজ, সোডিয়াম, ক্লোরাইড, এগুলো, ক্লোরিন, এগুলো। এবার আসবো নিষ্ক্রিয় পরিবহন। নিষ্ক্রিয় পরিবহন মানে বুঝতেই পারছো, এক্ষেত্রে কোনো রকম এটিপি বা শক্তি খরচ হচ্ছে না। যেমন এটা প্রধানত দুই প্রকার, একটা হলো ব্যাপন প্রক্রিয়া আর একটা হলো অভিস্রবণ প্রক্রিয়া। ব্যাপন প্রক্রিয়া তোমরা নিশ্চয়ই সবাই জানো যে ভৌত প্রক্রিয়ায় কি হচ্ছে, বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে যে পদার্থের যে অণুগুলো সেগুলো ছড়িয়ে পড়ছে, সেই জিনিস সেটাকে বলছে হলো ব্যাপন। এই ব্যাপন কঠিন পদার্থ, তরল, গ্যাস সব কিছুতে ঘটতে পারে। তার মানে ব্যাপন প্রক্রিয়া যখন সংঘটিত হচ্ছে সেটা অসমদ্রবণেও হতে পারে। যেমন ধরো তোমরা খেয়াল করে দেখবে ঘরের মধ্যে একটা প্রান্তে ধূপ জ্বাললে সেই ধূপের গন্ধ ধীরে ধীরে সমগ্র ঘরে ছড়িয়ে পড়লো। তার মানে কি, যেখানে তুমি ধূপ জ্বেলেছো সেই জায়গাটায় সেই যে ধূপটা জ্বলার পরে সেখান থেকে যে সুগন্ধি বার হচ্ছে সেই সুগন্ধিটা সেই জায়গায়, মানে ধূপের আশেপাশে অঞ্চলে সেই জায়গায় বেশি ঘনত্ব ছিল সেই মানে সুগন্ধিটা, ধীরে ধীরে ওই যে সুগন্ধিটা সেটা কি করলো, সমগ্র ঘরে ছড়িয়ে পড়লো। তার মানে এক্ষেত্রে বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে ছড়িয়ে পড়লো। এই প্রসেসটা হলো ব্যাপন। সহজ পরীক্ষা তোমরা নিশ্চয়ই জানো যে একটা কাচের গ্লাসে জল নিয়েছো, তার ভিতরে এক ড্রপ কালি ফেললে ওই কালিটা কি হবে, ধীরে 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 প্রথমে কি হবে যে জলের মধ্যে যে জায়গাটায় কালিটা ফেলেছো সেই জায়গাটায় রংটা ঘন হয়ে থাকবে, বাকি জলে কিন্তু অতটা কালার থাকবে না। এবার এইটা যখন ধীরে ধীরে গুলে যাবে তখন কি হবে, এই রংটাই ধীরে ধীরে সমগ্র জলের মধ্যে ছড়িয়ে পড়বে এবং ক্রমশ জলের মধ্যে রং ছড়িয়ে পড়বে। এই কালিটা যদি লাল কালি হয় জলটা ক্রমশ লাল হয়ে যাবে, কালিটা নীল হলে জলটা ক্রমশ নীল হয়ে যাবে। তার মানে ব্যাপন যে প্রক্রিয়া ঘটছে এটাতে কোনো রকম কোনো শক্তি লাগছে না। এক্ষেত্রে এটা একটা ভৌত পদ্ধতি। এই ভৌত পদ্ধতিতে পদার্থের যে অণুগুলো সেগুলো বেশি ঘনত্ব থেকে কম ঘনত্বে ছড়িয়ে পড়ছে, সেটাকেই বলছে ব্যাপন। ঠিক আছে, ব্যাপন। এবার তোমরা যে জিজ্ঞাসা করবে যে জীবদেহে কোথায় কোথায় ঘটে। উদ্ভিদ ধরো যে বাতাস থেকে ধরো কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, ব্যাপন প্রক্রিয়ায় ঘটছে। আমরা যে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করছি, ব্যাপন প্রক্রিয়া করছি। তারপর ধরো উদ্ভিদ যে বাষ্পমোচন প্রক্রিয়ার মাধ্যমে মানে জলটাকে ছেড়ে দিচ্ছে, সেটা ব্যাপন প্রক্রিয়ায় করছে। জল বা জলে দ্রবীভূত যে কোনো বিভিন্ন রকম বস্তু যেগুলো উদ্ভিদের দেহে শোষিত হচ্ছে সেই জিনিসগুলো হচ্ছে এই ব্যাপনের মাধ্যমে। এছাড়াও যে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে জল তৈরি হচ্ছে, অক্সিজেন তৈরি হচ্ছে, এগুলো যখন বায়ুতে বেরিয়ে যাচ্ছে এগুলো ব্যাপন প্রক্রিয়াতেই ঘটছে। তাছাড়াও ধরো জীবদেহে খাদ্য হজম হলো, সে খাদ্যের সরল অংশ জীবদেহে গেল, সেখান থেকে যখন কোষে যাচ্ছে সেটাও ব্যাপন প্রক্রিয়ায় যাচ্ছে। তারপর ধরো যে কোষ থেকে যে রেচন পদার্থ বার হয়ে আসছে নির্দিষ্ট অঙ্গে, সেটাও রেচন প্রক্রিয়ায় ঘটছে। কোনো জীবদেহে অতিরিক্ত কোনো খাদ্য সে খেলো বা গ্রহণ করলো, সেই অতিরিক্ত খাদ্যটা যখন সঞ্চিত হচ্ছে সেই সঞ্চিত বস্তুটাও ওই ব্যাপনের মাধ্যমেই মানে যে নির্দিষ্ট অঙ্গে গিয়ে সঞ্চয় হবে সেই অঙ্গে গিয়ে মানে সেই অঙ্গেও যাচ্ছে ব্যাপন প্রক্রিয়ায়। এছাড়াও ধরো হরমোন, উৎসেচক এগুলোও ধরো ছড়িয়ে পড়ছে একটা স্থান থেকে অন্য স্থানে, সেক্ষেত্রে এই জিনিসটাও ব্যাপন প্রক্রিয়ায় ঘটছে। তাহলে বুঝতেই পেরেছো ব্যাপনটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া। উদ্ভিদ ধরো বেশ কিছু উদ্ভিদ আছে যেগুলো বাতাস থেকে ধরো জলীয় বাষ্প গ্রহণ করে, ব্যাপন প্রক্রিয়ায় করে। তারপর ধরো বাতাস থেকে গ্যাস গ্রহণ করে সেগুলো। তাহলে বুঝতেই পেরেছো যে অনেক প্রক্রিয়া আছে যে প্রক্রিয়াগুলো খুব সহজে ব্যাপন প্রক্রিয়ায় ঘটছে এবং জীবদেহের ভিতরে যখন এই খাদ্য ছড়িয়ে পড়ছে, রেচন পদার্থ একটা নির্দিষ্ট অঙ্গে আসছে, এগুলো সমস্ত ব্যাপন প্রক্রিয়াতেই ঘটছে। এরপরে আসবো হলো অভিস্রবণ। অভিস্রবণ প্রক্রিয়া কাকে বলছে? এটাও একটা নিষ্ক্রিয় প্রক্রিয়া, মানে এক্ষেত্রেও কোনো রকম এটিপি বা শক্তি ব্যবহার হয় না এই প্রক্রিয়াটা হতে। এখানে কি হচ্ছে, এই অভিস্রবণ প্রক্রিয়ায় এক্ষেত্রে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে প্রক্রিয়াটা ঘটছে, তার সাথে মাঝখানে অবশ্যই অর্ধভেদ্য পর্দা থাকবে। দেখো এখানে সেজন্য যখন আমি এই জিনিসটা ছোট করে লেখার চেষ্টা করেছি, কম ঘনত্ব থেকে বেশি ঘনত্ব লিখেছি, আর এই যাওয়ার পথে একটা অর্ধভেদ্য পর্দা আছে, সেজন্য এটা এরমভাবে লিখেছি। অ্যারো দিয়েছি, অ্যারোর ওপরে এটা মানে হলো এটার মধ্যে দিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, অভিস্রবণ প্রক্রিয়ারও একটা ভৌত প্রক্রিয়া, যে ভৌত প্রক্রিয়াতে কি হচ্ছে যে অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকা দুটো সমপ্রকৃতির অসম ঘনত্বের দ্রবণ রয়েছে এবং সেই দ্রবণের মধ্যে দিয়ে ধরো যেটার ঘনত্ব কম সেখান থেকে যেটার ঘনত্ব বেশি সেই দিকে যে দ্রাবকের যে অণুগুলো চলে যাচ্ছে সেটাকে বলছে হলো অভিস্রবণ প্রক্রিয়া। ধরো এটা একটা ইউ আকৃতির পাত্র, এইখানে অর্ধভেদ্য পর্দা আছে, ঠিক আছে। এক পাশে আমি ধরো শুধু জল রেখেছি আর অন্য পাশে ধরো চিনির জলীয় দ্রবণ রেখেছি, তার মানে এদিকে হলো চিনি প্লাস জল আর এদিকে হলো শুধু জল। এটা হলো সমপ্রকৃতির একই ধরনের কিন্তু ভিন্ন ঘনত্ব, অবশ্যই এর ঘনত্ব বেশি এর ঘনত্ব কম, তাহলে ঘনত্ব এর বেশি এর ঘনত্ব কম। তাহলে এই যে অভিস্রবণ প্রক্রিয়া কোন দিক থেকে কোন দিকে ঘটবে? কম থেকে বেশির দিকে। আচ্ছা, এই দিক থেকে এদিকে ঘটবে। কোনগুলো যাবে সেটা হলো এখানে যে জলের অণুগুলো রয়েছে, জলটা দ্রাবক, দ্রাবকের অণুগুলো এদিক থেকে এদিকে চলে যাবে। এই জিনিসটাকেই বলছে হলো অভিস্রবণ প্রক্রিয়া। এবার কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে যাবে। এবার তোমরা প্রশ্ন করতে পারো কতক্ষণ যাবে, মানে এদিক থেকে এদিকে কি সমস্ত জলটাই চলে যাবে? না, সমস্ত জলটা যাবে না। যতক্ষণ দুপাশের ঘনত্ব সেম হচ্ছে ততক্ষণ এইভাবে জলটা যাবে এবং তারপর ঘনত্বটা সেম হয়ে গেলে থেমে যাবে। ক্লিয়ার? ক্ষেত্রে অর্ধভেদ্য পর্দার ভিতর দিয়ে যাচ্ছে, কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে যাচ্ছে। এটা তো ধরো আমি একটা পরীক্ষার মাধ্যমে বোঝালাম। এই জিনিসটা কোষের ভিতরে কি হয়, ধরো একটা কোষ রয়েছে, এই কোষ রয়েছে, এবার এই কোষটার আশেপাশে একটা তরল পদার্থ রয়েছে, ঠিক আছে? কোষের আশেপাশে তো তরল পদার্থ থাকে, তাই না? যেটা ধরে নাও রক্ত রয়েছে বা ধরো লসিকা জাতীয় রয়েছে। এবার এই কোষের ভিতরের এক ঘনত্ব এক প্রকার, কোষের এই বাইরে যে ধরো যে তরল রয়েছে সেটার ঘনত্ব এক প্রকার, কোষের যে আশেপাশের তরলটায় ধরো যে ঘনত্ব রয়েছে সেই ঘনত্বটা ধরো বেশি, কোষের ভিতরের ঘনত্ব ধরো কম। এক্ষেত্রে কি হবে, কোষের ঘনত্ব কম, বাইরের ঘনত্ব বেশি। আর এই যে কোষের বাইরে যে পর্দা রয়েছে, এই জিনিসটা, এই পর্দাটাই অর্ধভেদ্য পর্দা হিসাবে কাজ করছে। ক্লিয়ার? তখন কি হবে, কোষ থেকে তরল কোষের ভিতরে তো তরল রয়েছে, সেই তরলের দ্রাবক রয়েছে, মানে ধরো দ্রাবক মানে জল, ধরো এখান থেকে এখানে বেরিয়ে আসবে, তাহলে কোষ থেকে জল বেরিয়ে এলো, ঠিক আছে? আচ্ছা, এই জায়গাটায় বলে দিই, দ্রাবক আর দ্রাব এই জিনিসটা অনেকের গুলিয়ে যায়। দ্রাবক আর দ্রাব কিভাবে মনে রাখবে কোনটা দ্রাবক কোনটা দ্রাব? ধরো একটা গ্লাস নিয়েছো, চিনি নিয়েছো আর খানিকটা জল নিয়েছো, ঠিক আছে? গ্লাসের ভিতরে এই যে জলটা বেশি পরিমাণ নিয়েছো, চিনিটা কম নিয়েছো, তাই তো? ঠিক তেমনি এই জিনিসটাই মনে রাখবে যে যেটা লেখার সময় শব্দটা বড় সেইটাই হলো জল, মানে এই যে দ্রাবক শেষে ক রয়েছে, তাহলে এইটাই হলো এই দ্রবণটার ভিতরে যেটার পরিমাণ বেশি সেইটাই হলো দ্রাবক, এই দ্রবণটার ভিতরে যেটার পরিমাণ কম মানে চিনিটা, সেটা হলো দ্রাবক, ঠিক আছে? তার মানে যে কোনো দ্রবণ তুমি বানাও, জলের মধ্যে নুন দাও, জলের মধ্যে চিনি দাও, জলের মধ্যে যাই দাও না কেন, জলের পরিমাণটা তো বেশি রয়েছে, সেই জন্য এটা হলো দ্রাবক, যেটা মেশাচ্ছ সেইটা হলো দ্রাব। ক্লিয়ার? তাহলে এক্ষেত্রে অভিস্রবণ প্রক্রিয়ায় কে যাচ্ছে? দ্রাবক যাচ্ছে। তার মানে কোষ থেকে কি বেরিয়ে যাচ্ছে? কোষ থেকে জল বেরিয়ে যাচ্ছে, দ্রাবক বেরিয়ে যাচ্ছে। এবার তোমরা বলতে পারো এই যে কোষ থেকে জল বেরিয়ে গেলে হবেটা কি?
কোষ থেকে জল বেরিয়ে গেলে কি হবে? কোষটা এরকমভাবে কুঞ্চিত হয়ে যাবে বা কুঁকড়ে যাবে, আর কারণ ওর ভিতর থেকে জল বেরিয়ে গেছে, কোষটা এরকমভাবে কুঞ্চিত হয়ে যাবে। এবার তোমরা বলতে পারো তাহলে কোষটার কি হবে? সেক্ষেত্রে কোষটা কিন্তু যথাযথভাবে কাজ করবে না, এবং এইভাবে বেশি ঘনত্বের মধ্যে ধরো একটা কোষ রয়েছে, সেক্ষেত্রে কোষটা তো কাজ করবেই না, এইভাবে বেশিক্ষণ রাখলে কোষটা মারা অবধি যেতে পারে। ক্লিয়ার? আচ্ছা, এখানে বলে দিই এক্ষেত্রে কি হলো, কোষের ভিতর থেকে জল বাইরে বেরিয়ে এলো, তাহলে এটা কি অভিস্রবণ প্রক্রিয়া হলো? বহি অভিস্রবণ, কারণ মানে জলটা বাইরে বেরিয়ে আসছে, এটা হলো বহি অভিস্রবণ। ক্লিয়ার? এবার সেম ঘটনা যদি আরও একটা ভাবে ঘটে, ধরো আমি এই জায়গাটায় বোঝাচ্ছি, ধরো একটা কোষ আছে, কোষ আছে, এই কোষের আশেপাশে যে তরল পদার্থ রয়েছে সেটা এখানে এঁকে দিচ্ছি। এবার ধরো এটার বাইরের ঘনত্ব কম, কোষের ভিতরের ঘনত্ব বেশি। ক্লিয়ার? তাহলে অভিস্রবণ কি থেকে কিসে ঘটে? কম থেকে বেশিতে। তাহলে এক্ষেত্রে কি হবে, যে দ্রাবক, দ্রবণের যে দ্রাবক সেটা কোন দিক থেকে কোন দিকে ঘটবে? কম থেকে বেশি। আর এক্ষেত্রে অর্ধভেদ্য পর্দা হিসাবে কে কাজ করছে? এই যে কোষ পর্দাটাই অর্ধভেদ্য পর্দা হিসাবে কাজ করছে। ক্লিয়ার? তাহলে এটা কি অভিস্রবণ প্রক্রিয়া ঘটছে? জল বাইরে থেকে ভিতরে প্রবেশ করছে, এটা হলো অন্ত অভিস্রবণ। ক্লিয়ার? অভিস্রবণ, অন্ত অভিস্রবণ, বহি অভিস্রবণ, এই জিনিসগুলো খুব ভালো করে পড়বে। এবার তোমরা বলতে পারো তাহলে এক্ষেত্রে কোষটার কি হলো? জল যখন বাইরে থেকে ঢুকছে কোষটা ফুলতে শুরু করে। এইভাবে যদি এই মানে কম দ্রবণের মানে কম ঘনত্বের দ্রবণের ভিতরে যদি কোষটাকে রেখে দেওয়া হয়, এইভাবে কোষের ভিতরে জল ঢুকতে ঢুকতে কোষটা ফেটে যাবে, কোষটা মারা গেল। তার মানে কি, যে আমাদের শরীরে সমস্ত কোষ রয়েছে, তার আশেপাশে যতটা তরল রয়েছে সেই তরলটার ঘনত্ব, কোষের ভিতরে যে ঘনত্ব সেটার সাথে একটা মেনটেন করতে হয়, একটা নির্দিষ্ট থাকতে হয়। খুব বেশি ঘন হলেও চলে না, খুব বেশি কম হলেও চলে না। খুব বেশি ঘন হয়ে গেলে বাইরের যে তরল, কোষের আশেপাশের যে তরল বেশি হয়ে গেলে বহি অভিস্রবণ ঘটবে, কোষের আশেপাশের তরল কম ঘন হয়ে গেলে অন্ত অভিস্রবণ ঘটবে। সেই জন্যে 0.7 NaCl এই কনসেন্ট্রেশনে থাকে, 0.7 নর্মাল NaCl এই হিসাবে থাকে। এই ক্যালকুলেশনটা একটু শক্ত, তোমরা এই নর্মাল এই জিনিসগুলো 11-12-এ উঠে বুঝতে পারবে, কিন্তু মনে রেখো যে কোষের যে তরলের যে ঘনত্ব কোষের ভিতরের আর কোষের বাইরের যে তরলের ঘনত্ব মোটামুটি সেটাকে একই রাখা প্রয়োজন, তবেই কোষটা ভালো থাকে। ক্লিয়ার? সেই কারণেই আমাদের অভিস্রবণটা খুব ভালোভাবে জানা দরকার। আর একটা কোষ কেন, কোষের ভিতরে সহজে কেন অভিস্রবণ প্রক্রিয়াটা ঘটছে, কারণ কোষের যে কোষ পর্দা সেইটাই একটা অর্ধভেদ্য পর্দা হিসাবে কাজ করছে, সেই কারণে। ওকে, এবার বলে দিই যে এই যে অভিস্রবণ বা ব্যাপন, তাহলে এই সমস্ত জিনিসগুলোই কিন্তু এটিপি ছাড়া ঘটছে। এবার তোমরা বলতে পারো প্রাণী দেহে তাহলে অভিস্রবণ ঘটছে কোথায়? উদ্ভিদ যখন ধরো মাটি থেকে জল শোষণ করছে, সেইটা অ্যাকচুয়ালি অভিস্রবণ প্রক্রিয়ায় ঘটছে। কিভাবে? উদ্ভিদের দেহে যে তরল রয়েছে সেটা ঘন, বাইরে যে মানে যে তরল রয়েছে মূলের আশেপাশের অঞ্চলে সেখানে কম ঘন, এই কম থেকে বেশি ঘনত্বে জল প্রবেশ করছে, আর এই কোষের আশেপাশে যে আবরণ সেইটা অর্ধভেদ্য পর্দা হিসাবে কাজ করছে। একইভাবে মূল থেকে ধরো এইভাবে জলটা টানলো, মূল থেকে গিয়ে খানিকটা তো জাইলেম অবধি পৌঁছতে হবে, তবেই তো জাইলেমটা ওপর দিকে নিয়ে যাবে। ধরো মূলত্বক, তারপর কর্টেক্স অঞ্চল, তারপর ধরো অন্তঃত্বক পেরিয়ে যখন ওই ধরো পরিচক্রতে যাবে, তোমার জাইলেম ফ্লোয়েম জাইলেম অংশটায় যাবে, জাইলেমটাই তো ওই জলটাকে ওপরে নিয়ে যায়, এই অবধি জল আসছে এই অভিস্রবণ প্রক্রিয়ায়। তারপর এখান থেকে যে জাইলেমে প্রবেশ করছে জল, যেটার মাধ্যমে জল ওপরে যাবে, মানে গাছের ধরো ওপর দিকে যে ফ্লো করবে, সেটাও ঘটছে এই অভিস্রবণ প্রক্রিয়াতে। তার মানে একটা কোষ থেকে পাশের কোষে যে জল যাচ্ছে, ধরো এই দুটো অ্যাডজাসেন্ট কোষ, পাশাপাশি কোষ, এখান থেকে জলটা এখানে আসছে, এটার পাশে এটা রয়েছে, এটা থেকে জল এটাই আসছে, পুরোটাই ঘটছে অভিস্রবণ প্রক্রিয়ায়। এটা অন্তঃ অভিস্রবণ প্রক্রিয়াতে ঘটতে থাকছে। আচ্ছা, তাহলে অভিস্রবণের মানে মোস্ট গুরুত্বপূর্ণ এক্সাম্পল হলো যখন উদ্ভিদ মাটি থেকে জল টেনে নিচ্ছে। তাছাড়াও ধরো আগের পর্বে যে আমি বাষ্পমোচন পড়ালাম, বাষ্পমোচনে যে রক্ষী কোষ যে মানে রন্ধ্র বন্ধ করে দিচ্ছে বা বন্ধ খুলে দিচ্ছে, এই জিনিসটা নিয়ন্ত্রিত হচ্ছে অভিস্রবণের মাধ্যমে। কারণ ওই কোষগুলোর ভিতরে অভিস্রবণ চাপ যদি বাড়ছে সেক্ষেত্রে একরকমভাবে রেসপন্স আসছে, অভিস্রবণ চাপ কমে গেলে সেটার রেসপন্স অন্য হচ্ছে। এছাড়াও ধরো কোনো ফল যে ফেটে যায়, বীজগুলো দূরে ছড়িয়ে পড়ে, সেই সমস্ত বিদারী ফল, যে ফলগুলোকে বলে ফেটে গিয়ে বীজ ছড়িয়ে পড়ে, সেইগুলোর ক্ষেত্রেও অভিস্রবণের মাধ্যমেই কিন্তু ফলটা যে ফেটে যাচ্ছে সেটার কারণ এটা। কারণ ফলটা যখন ফেটে যাচ্ছে তার মানে ওর ভিতর থেকে কি হয় যে জল বার হয়ে যাচ্ছে, তার জন্য ফলটা খুব শুকনো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রেও অভিস্রবণ প্রক্রিয়া কাজে লাগছে। এছাড়াও ধরো বিভিন্ন যে চলনগুলো আছে না উদ্ভিদের, ফোটোন্যাস্টি, থার্মোন্যাস্টি, এগুলো সমস্ত কিন্তু অভিস্রবণের জন্যই হচ্ছে। তাহলে অভিস্রবণের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের দেহে। এরপর আসবো হলো সক্রিয় পরিবহন। এই সক্রিয় পরিবহনের যেটা মানে সবচেয়ে বেশি গুরুত্ব সেটা হলো এটা এটিপি ব্যবহার করে হয়, এটিপিকে ব্যবহার করে তবে এই ঘটনাটা ঘটে। যেহেতু এটা একটা এটিপিকে ব্যবহার করে সেই জন্য এটাকে পাম্প বলে। যেমন ধরো আমরা খাবার খেলাম, আমাদের রক্তে গ্লুকোজ গিয়ে পৌঁছলো, রক্ত থেকে ধরো কোষে গ্লুকোজ গিয়ে পৌঁছবে, সেক্ষেত্রে এই যে কোষে ঢোকার আগে, এইখানে যেমন বুঝিয়েছি এ পাশটা কোষ এ পাশটা রক্ত, গ্লুকোজ রক্ত থেকে কোষে যাবে, এক্ষেত্রে এটিপিটা কি হয়ে যায়, ব্যবহার হয়ে এক্ষেত্রে কি হচ্ছে, এটিপি ব্যবহৃত হচ্ছে, এটিপিটা ব্যবহার হয়ে এডিপি তৈরি করছে, তার ফলেই গ্লুকোজটা ঢুকতে পারবে। তার মানে শক্তি লাগছে তবেই গ্লুকোজ ভিতরে প্রবেশ করছে। ক্লিয়ার? একইভাবে এই জিনিসটা তোমার সোডিয়ামের জন্য হচ্ছে, ক্লোরিন ক্লোরাইডের জন্য হচ্ছে Cl-, এই সমস্তগুলোর জন্য এই পাম্প বা সক্রিয় পরিবহন এটা দরকার। যেমন ধরো এখানে কোষ পর্দা আঁকছি আমি, এখানে একটা বড় করে প্রোটিন আঁকলাম, এগুলো আবার কোষ পর্দা, ঠিক এখানেও কোষ পর্দা আঁকছি। আচ্ছা, এইখানে যেটা এরম এঁকেছি এটা হলো ধরো একটা প্রোটিন আছে, ঠিক আছে। এবার ধরো এখানে এসে গ্লুকোজ বসলো, এ পাশটা ধরো রক্ত, এখানে এই পাশটা ধরো রক্ত, আর এই কোষ পর্দা এই দিকটা হলো ধরো কোষের ভিতর দিকটা, এটা কোষের পর্দা। আচ্ছা, এবার দেখো এই জায়গাটা এসে ধরো একটা গ্লুকোজ বসলো, এটা হলো ধরো গ্লুকোজ, গ্লুকোজটাকে এই দিক থেকে এই দিকে নিয়ে এলো কোষে প্রবেশের আগে অবধি। এবার কোষে যেই প্রবেশ করাতে হবে তখন কি করলো, একটা এটিপি খরচ করলো, তবে ও ভেতরে ঢুকতে পারলো। এটা নতিমাত্রার বিপরীতে কাজ করে, মানে কোষের মানে ঘনত্বের নতিমাত্রার বিপরীতে, মানে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের দিকে এটা যাচ্ছে, ঠিক আছে। এক্ষেত্রে এই যে জিনিসটা মাঝে যে প্রোটিন আঁকলাম, এটা হলো প্রোটিন পাম্প হিসাবে কাজ করছে। পাম্প মানে কি, এক্ষেত্রে এটিপি ব্যবহার হচ্ছে, তার ফলে গ্লুকোজটাকে এপাশ থেকে এপাশে পাঠিয়ে দিচ্ছে, কোষের ভিতরে প্রবেশ করতে দিচ্ছে। সেই জন্য এই জিনিসটাকে পাম্প বলে, বাহক বলে, অনেক কিছু বলে, যেটাই বলো না কেন ব্যাপারটা একই। তাহলে এই সক্রিয় পরিবহন মানে আমাদের দেহে প্রচুর পরিমাণ দেখা যায়, প্রচুর জায়গায় কাজে লাগে। যেমন ধরো আমরা যখন খাদ্য খাই, সেই খাদ্যকে কোষে পৌঁছতে কাজে লাগে। তারপর ধরো কোষে যে বিভিন্ন পদার্থ তৈরি হচ্ছে সেগুলো সেখান থেকে কোনো জিনিস বার হয়ে যেতে সাহায্য করে। ধরো এই সোডিয়াম, ক্লোরিন এই সমস্তগুলোর অ্যাবজর্পশানে এই জিনিসটা কাজে লাগছে। মোট কথা এই যে সক্রিয় পরিবহন, এই সক্রিয় পরিবহন প্রচুর কাজে লাগে, মানে প্রাণী দেহের ক্ষেত্রে বিশেষত উদ্ভিদ দেহেও কাজে লাগে, ঠিক আছে। তাহলে সক্রিয় পরিবহন এটা খুব একটা কিছু জটিল ব্যাপার নয়, তাই জন্য আমি বলবো তোমরা ছবি দেখে বা স্কিম্যাটিক্যালি ছবিটা এঁকে বুঝে নিও এবং কোন কোন জিনিসগুলোর মানে জন্য সক্রিয় পরিবহন অ্যাপ্লিকেবল সেই জিনিসগুলো দেখে নিও, যেমন glucose, amino acid, sodium, chloride, এই জিনিসগুলো ভালো করে এই জিনিসগুলো দেখে রেখো। অবশ্যই করে ব্যাপন আর অভিস্রবণের কিন্তু পার্থক্য পড়বে, খুব গুরুত্বপূর্ণ। আর আমি জানি এই জায়গাটা ব্যাপন অভিস্রবণ তোমরা নিশ্চয়ই জানো, ক্লাস 8-এও এই জিনিসটা ছিল, কিছুটা তো নিশ্চয়ই তোমরা জানো।
কিন্তু জীব দেহের কোথায় কোথায় ব্যাপন ঘটে, কোথায় কোথায় অভিস্রবণ ঘটে, এই জিনিসটা হয়তো সবসময় আমরা জানি না, এই জায়গাটা ভালো করে পড়ে রাখবে, ঠিক আছে? কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বলছি যে এই জিনিসটা আমাদের জেনে রাখা প্রয়োজন। এছাড়া তো তোমরা অভিস্রবণ, ব্যাপন এগুলো এইটে পড়েছো, এটার ওপর বেস করে এই যে জায়গাটা পড়ছো, মানে জীবদেহে কোথায় কোথায় এগুলোর ব্যবহার হয়, সেই জিনিসটা তোমরা সহজেই মনে রাখতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.